আওয়ামী লীগের চোর বাটপার সবাইকে বিএনপি জামায়াত ভাগাভাগি করে নিয়েছে, তাহলে সাকিব আর কি দোষ করলো? সাকিবের তো দেশের জন্য অনেক অবদান, তার বিষয়ে ভেবে দেখার অনুরোধ। সাকিবের বিদায়টা সুন্দর হোক, এটাই চাই। আরেকটা বিষয় বলে রাখি, সাকিবের পুরো পরিবার কিন্তু বিএনপি পন্থী, এলাকায় খোঁজ নিয়ে দেখতে পাবেন। হঠাৎ সাকিব আল হাসানকে নিয়ে নিজের ফেসবুক পেজে এমন একটি পোস্ট করলেন সাংবাদিক ইলিয়াস হোসাইন। সাকিব আল হাসানকে আবারও এদেশের মাটিতে দেখতে চান তিনি, তারই পরিপ্রেক্ষিতে এমন পোস্ট দিয়েছেন তিনি। আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন বিএনপি এবং জামায়াতে ভাগাভাগি হয়ে যাচ্ছে। সাকিব আল হাসান চাইলেও তো তাদের মাঝে অন্তর্ভুক্ত হতে পারে। এমনকি সাকিব আল হাসানের পুরো পরিবার বিএনপির সমর্থন করে। এগুলো উল্লেখ করে ইলিয়াস হোসেন এটাই বোঝাতে চেয়েছেন সাকিব আল হাসানও এবার অন্য কোনো দলে যোগ দিয়ে দেশের মাটিতে পা রাখতে পারেন। নাকি ইলিয়াস হোসেন বোঝাতে চেয়েছেন সাকিব আল হাসানের এদেশের মাটিতে পা রাখার সময় এসে পড়েছে, আবারও বাংলার মাটিতে ফিরে আসবেন সাকিব আল হাসান। রাজনৈতিক সাকিবকে বাদ দিলে ব্যক্তি সাকিব এদেশের সকলেরই প্রিয়। সাকিব আল হাসানকে ভালোবাসে সবাই, এমনকি সাকিব আল হাসানকে সকলের সম্মতিক্রমে মানা হয় সর্বযুগের সেরা ক্রিকেট অলরাউন্ডার। তাই তো সাকিব আল হাসানকে আবারও এদেশের মাটিতে দেখতে পাওয়া লাখো লাখো মানুষের স্বপ্ন। ভাইয়েরা, আপনারা কারা কারা আবারও সাকিব আল হাসানকে বাংলাদেশের মাটিতে দেখতে চান তারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।